হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো বর্তমানে অবস্থান করছি পূর্বাচলের লা রিভেরিয়া রিসোর্টে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আপনারা যারা ঢাকার কাছাকাছি সুন্দর পরিবেশের মধ্যে একটা রেস্টুরেন্ট খুঁজে থাকবেন, কিভাবে এই রিসোর্টে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি ফ্যাসিলিটি উপভোগ করতে পারবেন, সমস্ত বিস্তারিত তথ্য শেয়ার করবো এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে একটু সময় কাটাতে সবারই ভালো লাগে। মানুষের কর্মব্যস্ত জীবনে নিজের জন্য খুব কম সময়ই পাওয়া যায়, আর তাই মানুষের কর্মব্যস্ত জীবন থেকে নিজেকে রিফ্রেশমেন্ট করতে রাজধানীর অদূরে পূর্বাচলের শীতলক্ষ্যা নদীর তীরে গড়ে উঠেছে লা রিভেরিয়া রিসোর্ট। ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা চার দেওয়ালে বন্দী থাকেন তাদের ক্ষেত্রে রিফ্রেশমেন্টের জন্য এই লা রিভেরিয়া রিসোর্টটি হতে পারে উত্তম জায়গা। প্রকৃতির মাঝে আধুনিকতার ছোঁয়া পেতে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধবকে নিয়ে ছুটির দিনে চলে আসতে পারেন লা রিভেরিয়া রিসোর্টে। শুরুতেই বলছি কিভাবে আপনারা লা রিভেরিয়া রিসোর্টে আসবেন। ঢাকার যে কোনো স্থান থেকে চলে আসুন কুড়িল বিশ্ব রোড। এখানে আসলে আপনারা দেখতে পারবেন বিআরটিসি বাস সার্ভিস চালু রয়েছে। লা রিভেরিয়া রিসোর্টে যেতে হলে আপনাদেরকে এই কাউন্টার থেকে জনপ্রতি চল্লিশ টাকা দিয়ে কাঞ্চন ব্রিজ পর্যন্ত টিকিট সংগ্রহ করতে হবে। দেন আপনারা টিকিট সংগ্রহ করে সরাসরি বাসে উঠে যাবেন অ্যান্ড ভাড়া নেবে জনপ্রতি চল্লিশ টাকা করে। কুড়িল বিশ্ব রোড থেকে বিশ থেকে পঁচিশ মিনিট জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম কাঞ্চন ব্রিজে। আর আপনারা কাঞ্চন ব্রিজে আসার পর আপনাদের হাতে বামে পেয়ে যাবেন কিছু ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি। লা রিভেরিয়া রিসোর্টে যেতে হলে আপনারা এখান থেকে অটো ভাড়া করে কিংবা রিজার্ভ করে সরাসরি চলে যেতে পারবেন এই রিসোর্টে।
তো ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম লা রিভেরিয়া রিসোর্টের মেন গেটে, আর এখন ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। তো ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে ঢুকতেই দেখা যাচ্ছে যে পার্কিং এর একটি সাইনবোর্ড, ভিতরে অনেক বড় সড়ো একটি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। তো আপনারা যারা নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল করে আসতে চান তারাও চাইলে নির্দ্বিধায় এখানে আসতে পারেন, কারণ এখানে পার্কিং করার জন্য বিশাল বড় এরিয়া রয়েছে। আর রিসোর্টটি খুবই সুন্দর, বড় সড়ো, প্লাস অনেক গাছগাছালি দিয়ে সাজানো গোছানো। চাইলে ছুটির দিনে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসতে পারেন এই লা রিভেরিয়া রিসোর্ট। রিসোর্টটিতে আপনারা পিকনিক কিংবা যে কোনো সামাজিক অনুষ্ঠান করতে চাইলে এখানে রয়েছে বিশাল উন্মুক্ত একটি মঞ্চ। আর এখানে কিন্তু আপনারা যদি সামাজিক কোনো অনুষ্ঠান করতে চান সেখানে মঞ্চ বানিয়ে আপনারা এনজয় করতে পারবেন। দেন এখানে কিছু রয়েছে কিডস জোন। আর এখানে বসে কথা বলার মতো একটা গাছের ছাউনি রয়েছে, যেখানে চাইলে আপনারা ছায়াতে বসে কিছু সময় কাটাতে পারেন। আর এদিকে কিছু দোলনা রয়েছে, এখানে কাপলরা বসে বা এখানে বাচ্চারা বসে কিন্তু কিছুটা মূল্যবান সময় কাটাতে পারবে। দেন এখানে ছাউনি হিসেবে আরো কয়েকটি বসার স্থান রয়েছে, যে এই ছাউনিগুলো চাইলে আপনারা ফ্যামিলি সহ সবাই একত্রে বসে এইখানে কথাবার্তা বলতে পারবেন। বেশ কয়েকটাই এখানে ছাউনি রয়েছে। রিসোর্টটিতে বেশ কিছু কটেজ রয়েছে, চাইলে কিন্তু আপনারা ডে ট্যুরের বা লং ট্যুরের জন্য কিন্তু এগুলো ভাড়া করতে পারেন। আর এই কটেজগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, কারণ এই হচ্ছে নদী, আর নদীর পাশে কটেজগুলো সুরঞ্জনা, কৃষ্ণকলি, বিভিন্ন ধরনের কটেজ দেখতে খুবই সুন্দর। আর কটেজগুলোতে শীতাতাপ নিয়ন্ত্রিত কটেজ, অনেক কিছু দিচ্ছে।
চাইলে এখানে বসেও কিন্তু আপনারা এই যে মনোমুগ্ধকর পরিবেশে একটু সময় কাটাতে পারেন। তো সামনের দিকে আরো কিছু কটেজ রয়েছে, তো আপনাদেরকে যদি একটু দেখাই, এই হচ্ছে একটি কটেজ। কটেজ সম্পর্কে ভাড়ার তথ্য, ইনফরমেশন যাবতীয় তথ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এ হচ্ছে একটা কটেজ। এখানে কিন্তু বেশ কয়েকটি কটেজ রয়েছে। আর এখানে কিছু কিড জোনসের জন্য কিছু রাইড রয়েছে, যা আপনার বাচ্চারা যদি এখানে আসে তারা কিন্তু এগুলো ফ্রিতেই ইউজ করতে পারবে। তো লা রিভেরিয়া রিসোর্টটিতে মেন আরেকটি আকর্ষণীয় স্থান হচ্ছে এই সুইমিং পুলের জায়গাটি। তো আপনারা যারা এই রিসোর্টে আসবেন ডে লং এর জন্য, তো আশা রাখি এই সুইমিং পুলটা কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। কারণ হচ্ছে একদিকে নদীর ভিউ আর অন্যদিকে হচ্ছে সুইমিং পুল। তো এই ভিউটা কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে আশা রাখছি। আর এখানে কিছু ছাতার ইয়া রয়েছে, চাইলে কিন্তু আপনারা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে এখান থেকে বসে যে সুইমিং এর যে মজাটি সেটি কিন্তু উপভোগ করতে পারবেন। এই হচ্ছে সুইমিং পুলের এরিয়াটি, বেশ গভীর আর দেখতে খুবই সুন্দর, চারপাশে সবুজ শ্যামলে ভরা। আর যারা ছবি উঠাতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই লোকেশনটি খুবই পারফেক্ট হবে, খুবই একটা মনোমুগ্ধকর পরিবেশ। দর্শক, আপনারা যারা ঢাকার অদূরে সুন্দর পরিবেশের মধ্যে একটা রিসোর্ট খুঁজে থাকবেন, দেন আপনার পরিবার পরিজন কিংবা প্রিয়জন মানুষটিকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে থাকবেন, তারা কিন্তু চাইলে এই লা রিভেরিয়া রিসোর্টটিকে বেছে নিতে পারেন। কারণ এই লা রিভেরিয়া রিসোর্টটিতে রয়েছে সবুজ শ্যামলে ভরা প্রকৃতির মধ্যে কিন্তু অনেক সুন্দর পরিবেশ। তো ডে লংয়ের জন্য আপনারা নিজস্ব গাড়ি কিংবা যে কোনো পরিবার পরিজন সদস্যদেরকে নিয়ে খুব সহজে কিন্তু এই পার্কটিতে চলে আসতে পারেন, কারণ এখানে রিসোর্টের যে ফ্যাসিলিটিগুলো রয়েছে সব রকমের সুযোগ সুবিধা এখানে আপনারা পেয়ে যাবেন। তো যাবতীয় তথ্য ইনফরমেশন জানার থাকলে আপনারা ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা এই রিসোর্টটির ব্যাপারে যাবতীয় ইনফরমেশন জেনে নিতে পারেন।
লা রিভেরিয়া রিসোর্টটিতে কিন্তু আরেকটি আকর্ষণীয় প্লেস হচ্ছে এই যে সামনে আপনারা বোটটি দেখতে পাচ্ছেন,
এই গাংচিল রিভার ক্রুজটি। আপনারা যারা নৌ ভ্রমণ করতে ভালোবাসেন তারা চাইলে কিন্তু এই বোটটিকে ভাড়া করে short cruise, day long cruise, half day cruise, family cruise, সব ধরনের ক্রুজ আপনারা এই বোটটি দিয়ে করতে পারবেন। তো যাবতীয় ইনফরমেশন জানার থাকলে আপনারা ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে এই গাংচিল রিভার ক্রুজটি করে আপনারা কিন্তু নৌ ভ্রমণ করার জন্য এই ইয়াটি ভাড়া করতে পারবেন।
আর এটি হচ্ছে যে রিসোর্টের বাহিরে, মানে এটা যেতে যদি আপনার আপনারা আনন্দ করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদেরকে আলাদা করে ভাড়া করতে হবে। তো চলুন বোর্ডে কি কি রয়েছে এখন আমরা যাচ্ছি আর সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো আমরা এখন উঠে গেলাম বোর্ডে করে, কিন্তু আপনারা পুরো নদীটি এনজয় করতে পারবেন। প্লাস এখানে বসে ফ্যামিলিদের সঙ্গে বসে মানে আড্ডা দেওয়ার মতো অনেক ধরনের ব্যবস্থা রয়েছে। যেমন বোটটা তেমন বেশ কিছু চেয়ার দিয়ে সাজানো আর কিছু সুন্দর রয়েছে। তো এই বোটটিতে করে কিন্তু আপনারা নদী যারা প্রেমী মানুষ রয়েছেন, যারা নতুন নদী ভ্রমণ করতে ভালোবাসেন, তারা কিন্তু এই বোটটিকে রিজার্ভ করে
এই শীতলক্ষ্যা নদীটিকে ঘুরে ভ্রমণ করতে পারবেন। তো এখন আমরা চলে যাচ্ছি লা রিভেরিয়া রিসোর্টের দ্বিতীয় তলায়। আর আপনারা যারা ভোজন প্রেমী মানুষ রয়েছেন তারা কিন্তু এই রিসোর্টটিতে আসলে নিচে উপরে প্রায় অসংখ্য খাবারের স্পেস পেয়ে যাবেন। মানে প্রকৃতির সাথে এক প্রকার ভালো লাগার কাজ করবে এখানে আপনাদের। আর এই দ্বিতীয় তলায় রয়েছে একটু সুন্দর পরিবেশ। এই যে আপনারা যে ছাউনিগুলো দেখতে পাচ্ছেন, এরকম তিন দিকে তিনটি ছাউনি রয়েছে। চাইলে কিন্তু আপনারা এখানে বসেও রিসোর্টের খাবার দাবারগুলো খেতে পারবেন। দেন নিচতলাও অনেক স্পেস রয়েছে, সেখানেও চাইলে আপনারা খাবার দাবার করতে পারেন। প্লাস এখানে ক্যান্টিন রয়েছে, আপনাদের জুস, পানি যাবতীয় যে খাবারগুলো দরকার হবে আপনারা ওইখান থেকে পারচেস করতে পারবেন।
তো প্রিয় দর্শক, এই ছিল পূর্বাচলের লা রিভেরিয়া রিসোর্টকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।